সালামুন আলাইকুম। কয়েকটি বেসিক সেন্স নিয়ে, শব্দ নিয়ে, শব্দ চয়ন নিয়ে আলোচনা করব, যা আমাদের অধিকাংশ মুসলিম জাতির মধ্যে যারা QURAN চর্চা করছেন তারাই ভুল করছেন, আর অন্যরা তো ভুল করছেনই। সুতরাং এই ভুল থেকে সংশোধনের জন্য এই আলোচনা করব। আমাদের গবেষণায় যে বিষয়গুলো ফুটে ওঠে তা নিয়ে এখানে তুলে ধরার চেষ্টা করব। আমরা বলি আলামিন। আলামিন কখন আসে? আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আলামিন শব্দের অর্থ আমরা এখন জানি জগৎ সমূহ, মাল্টিভার্স। বাট এক সময় এই আলামিন শব্দটা মাল্টিভার্স হিসেবে মানুষ জানতো না, সেটাকে জানতো যেমন একটা গানে তো বলতাম আমরা, ত্রিভুবনের মালিক তুমি আল্লাহ, তুমি ত্রিভুবন মালিক। এই ত্রিভুবন বলতে এই আমাদের জগৎসমূহ যা আমরা দেখতে পাই, মাটিতে একটা ভুবন, মাটির তলদেশে এবং আকাশের একটা ভুবন ধরতাম, এই ত্রিভুবনের মালিক তুমি। কিন্তু ফাতিহাতে আল্লাহ তাআলা প্রথমে বলেন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সকল প্রশংসা, all the praise is for almighty Allah রব্বিল আলামিন, সেই রবের জন্য যার যিনি হুকুমদাতা, যিনি পালনদাতা, যিনি সৃষ্টিকর্তা, যিনি মৃত্যুদাতা, এই সকল কিছু ক্ষমতা যার, সেই রব্বিল আলামিন অর্থাৎ এই জগৎ সমূহের মালিক। তাহলে আল্লাহর কর্তৃত্ব হলো পুরা মাল্টিভার্সের উপরে। আর আমরা যদি সেই মাল্টিভার্স না বুঝি তাহলে আল্লাহর কর্তৃত্ব কমাই দেওয়া হবে, আমরা বলবো তিন ভুবন চার ভুবন নিয়ে। এইখানে আল্লাহর ভুবন সম্পর্কে আল্লাহর কর্তৃত্বই যদি না জানি, আমরা যদি বলি যে আমাদের ডক্টর ইউনূস সাহেব হচ্ছেন আমাদের দেশের প্রধান উপদেষ্টা, শুধু বাংলাদেশের, এখন শুধু বাংলাদেশের প্রধান উপদেষ্টা হওয়া আর সারা বিশ্ব পরিমণ্ডলের প্রধান উপদেষ্টা হতে এক নয়। তা আল্লাহর সার্বভৌমত্ব হলো জগৎ সমূহ। আমরা সেটাকে যদি না বুঝা নিজেরা বলি মাত্র তিন চারটা জগতে দুনিয়ার সকল কিছু কন্ট্রোল করে, তা তো হবে না। তাহলে আল্লাহকে ছোট করা হবে, আল্লাহর মর্যাদাকে ক্ষুণ্ণ করা হবে। এবার বলছি কুল হু আল্লাহু আহাদ, আল্লাহু একক। কুল হু বলো, রসুল বলো আল্লাহু আহাদ, আল্লাহ একক। অধিকাংশ তাফসিরগুলোতে এই পনেরোশো বছর যা দেখে আসছি, বিভিন্ন তাফসির বিভিন্ন তর্জমাতে লেখা আছে আল্লাহ এক এবং অদ্বিতীয়। বিষয়টি খেয়াল করবেন, এক এর আরবি হলো ওয়াহিদুন। ওয়াহিদুন ইসনানে সালাসাতুন আরবাতুন খামসাতুন সিত্তাতুন সাবাতুন, অর্থাৎ একের পরে অনেক কিছু যোজন হয়, সংযোগ করা যায় বা পিছনে বিয়োজন করা যায় অথবা জিরো করা যায়। কিন্তু আল্লাহ একক, তার সাথে কোনো কিছু তুলনা নাই, সংযোগ করবেন না, বিয়োগ করবেন না, যোজন বিয়োজন করা যাবে না।
তাই আল্লাহ নিজে বলছেন আহাদ, আল্লাহ বলছেন আল্লাহু আহাদ, বলেননি আল্লাহু আওয়াহিদুন। তাহলে আমরা কেন বাংলা তর্জমায় আল্লাহু ওয়াহিদুনের তর্জমা করে আল্লাহ এক হবে না? সবাই এখানে থেকে সংশোধন হন। আল্লাহু আহাদ, আল্লাহ একক, যার সাথে কোনো তুলনা নেই। এখান থেকেই আসি, যখন আল্লাহ একক, আল্লাহ একক তুলনা হয় না, তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, there is no other things, no other ইলাহ ইল্লাল্লাহ, আল্লাহকে সওয়া, আল্লাহ ব্যতীত, উইদাউট আল্লাহ। তা আল্লাহ একক হিসাবেই লা ইলাহা ইল্লাল্লাহ এটা তার জন্য যথোপযুক্ত। আল্লাহ ছাড়া অন্য কোনো ইলাহ বা মাবুদ বা অন্য কোনো রব নেই, অন্য কোনো আদেশদাতা নাই, হুকুমদাতা নেই, কেউই নেই। তাহলে এই কলেমার সাথে মোহাম্মদ রসুলুল্লাহ যারা সংযোজন ভুল করছেন, মোহাম্মদ রসুলুল্লাহ সংযোজন হবে না, হবে না, হবে না। শুধু কলেমা হবে লা ইলাহা ইল্লাল্লাহ। এখন আমরা শুনে আসছি কিছু কওমি ঘরানার মুফতিরা বলে আসেন যে রসুল যখন মিরাজে গেছিলেন তখন ওখান থেকে নাকি জান্নাতেও ঢুকছেন, যে জান্নাতের দরজায় লিখছে একদিকে লা ইলাহা ইল্লাল্লাহ আর একদিকে মোহাম্মদ রসুলুল্লাহ। এই কল্প কাহিনী বানানো কথা, হাদিসের কথা ভুলে যান, কোরআনে নেই। এই দুটো আয়াত আলাদা, এককভাবে আল্লাহ একক, লা ইলাহা ইল্লাল্লাহ আমাদের কলেমা হবে। এটা কলেমা সংশোধন না করতে পারলে আপনি মোমেন মুসলিম কেমনে হবেন? সুতরাং সকল মানব জাতির জন্য বলবো, আপনারা কলেমা সংশোধন করুন, লা ইলাহা ইল্লাল্লাহ। You cannot add Muhammad Rasulullah here. এবার অনেকে আমরা বলি রুহ সম্পর্কে অনেকের জ্ঞান খুবই সীমিত। আল্লাহ বলেন ইয়াসআলুনাকা আনির রূহ, আল্লাহ রসুলকে বললেন হে রসুল, আপনাকে লোকেরা জিজ্ঞেস করবে রুহ সম্পর্কে। কুল রূহ মিন আমরি রব্বি, বলুন রুহুটা রবের আদেশ। আচ্ছা, আদেশ নিষেধ, এই যে ন্যায় অন্যায় ভালোবাসা, এগুলো কোনো পাত্রে তো রাখা যায় না, তাই না? তা আগে আসি, যেহেতু আদেশ রবের আদেশ, তাই আমরা বলবো রবের আদেশ মানে কি? এখানে কি কোনো পবিত্র অপবিত্র কোনো ব্যাপার আছে? রবের আদেশ তো অলওয়েজ পবিত্র, অলওয়েজ সঠিক, এ কোনো ভুল করে না। রব তো ভুল করতেই পারে না, আল্লাহ কোনো ভুল করতে পারে না। তা আল্লাহ ভুল করতে না পারলে আল্লাহর আদেশ কি ভুল হবে? আল্লাহর আদেশ ভুল হবে না। কোনো মানুষ মৃত্যু হলে আমরা বলি আল্লাহ ও রুহের মাগফিরাত করে দিন। রুহের মাগফিরাত কথাটা হবে না, যে আল্লাহর আদেশে ভুল করবে না সেখানে রুহের মাগফিরাত কেন বলবেন? এটা তো হতে পারবে না। হতে হবে ওই ব্যক্তি নফস ভুল করেছে, নফসের মাগফিরাত আপনি চাইলে চাইতে পারেন, রুহের মাগফিরাত হবে না। এখন যদি রুহের অর্থই না বুঝেন তাহলে নফস বুঝবেন না।
নফস না বুঝলে রুহের মাগফিরাত আরেকটা গুনাহ করা হবে না। আল্লাহর রুহের মাগফিরাত করে দিবে বলতে আল্লাহ তো রুহকে ফুঁক দিয়া আল্লাহর আদেশটাকে দিয়েছেন, তা আল্লাহর আদেশে কোনো দোষ নেই, ত্রুটি নেই, ভুল নেই, ভ্রান্তি নেই। আর যার ভুল নেই সে আল্লাহর রুহের মাগফিরাত চাবেন আপনি, তাহলে আপনি কবিরা গুনাহ করছেন না, একটু ভেবেন না। সুতরাং যারা না বুঝে বলছেন যে কোনো ব্যক্তি মারা গেলে তার রুহের মাগফিরাত চান, তারা এখান থেকে সংশোধন হন, আর কখনো বলবেন না যে রুহের মাগফিরাত চাই। এটা আমাদের বেশিরভাগ আলেম ওলামাগণ এগুলো না বুঝে বলে থাকেন। হবে নফসের মাগফিরাত চাইতে পারবেন, রুহের মাগফিরাত চাইতে পারবেন না, কারণ রুহটা রবের আদেশ, ওই আদেশে কোনো ভুল ভ্রান্তি নেই। এবার আমি সংক্ষেপে রুহটা কি একটু বোঝানোর চেষ্টা করি, দেখুন আপনার মিলে কিনা। প্রথমে দেখুন, আদেশ নিষেধ, ন্যায় অন্যায়, ভালোবাসা, এগুলো কোনো পাত্রে রাখা যায় না, যায় নাকি? যাবেই না। আমি কথা বলছি, কোনো পাত্রে রাখা যায়? যায় না। এখন বাতাসের মাধ্যমে উড়ে যায়, ইথারের মাধ্যমে উড়ে যায়, সেটা যখন পাত্রে রাখা যায় না, তাহলে বলো যে রুহু কোথায় থাকে? কেউ বলে এখানে থাকে, কেউ বলে এখানে থাকে। না, রুহু কোথাও থাকে না। রুহুটা কার্যকরী কেমনে হয় একটু ধারণা দেয়, একটা উদাহরণ দেই। ধরুন আপনার হাতে একটা মোবাইল আছে, আমার হাতে আর একটা মোবাইল আছে। যখন দুই মোবাইলে আমরা কথা বলি, তখন কথা বলতে বলতে মনে করেন সিগন্যাল শেষ, টাকা নাই, কথা বন্ধ হয়ে গেল। তা টাকা বন্ধ হয়ে যাওয়ার পরে বা মোবাইলের সিগন্যাল বন্ধ হওয়ার পরে আমরা কি করি, ফ্লেক্সি করে আবার টাকা ঢুকাই বা ট্রান্সফার করে আর টাকা ঢুকাই। আমরা টাকা কি মোবাইলের মধ্যে ঢুকেই? না, টাকার জায়গায় টাকা থাকে। ইভেন দোকানে ঢুকালে দোকানের টাকা দোকানেই থাকে। তা আমরা কি ঢুকাই? যে সিমটা দেওয়া আছে মোবাইলের মধ্যে, ওই সিমের নাম্বারে একটা আদেশ ঢুকাই, ওই সিমের নাম্বারে ক্লিক করে একটা আদেশ ঢুকাই। তাহলে ধরে নেন দুনিয়াতে যত মানুষ জন্মিয়েছে আর যত মানুষ জন্মায় নাই, কিয়ামত পর্যন্ত জন্মাবে, প্রত্যেকেরই আল্লাহর কাছে একটা ডিএনএ নাম্বার আছে। আমি জাফর আহমেদ, আমার নামেও একটা নাম্বার আছে আল্লাহর কাছে, আপনার কাছেও আছে, শ্রোতা মণ্ডলী সবার কাছে আছে, সবার এক একটা ডিএনএ নাম্বার আল্লাহর কাছে আছে। তাহলে আল্লাহ কি করছেন, আমরা যেমন মোবাইলের সিম কার্ডে ওই টাকাটা ঢোকানোর একটা আদেশ দেই, ঠিক তেমনি আমাদেরও তো প্রত্যেকের মাঝে, প্রত্যেক মানুষের মধ্যে একটা কলব, ঘিলু যেটা বলি, ব্রেন যেটা বলি, এইরকম একটা জিনিস আছে মাথার মধ্যে। এই সদর, সদরের নিচে এটা সদর, কিন্তু এটা না, সিনা সদর এটা না, সদর এটা সম্মুখ মঙ্গল।
এই সম্মুখ ভাগ, মাথার সম্মুখ ভাগ, এর মধ্যে যে ঘিলুটা আছে দেখবেন, ঘিলুটা কিন্তু এখানে না, ঘিলুটা কিন্তু এই জায়গার নিচে, অর্থাৎ ওইখানে আল্লাহ তাআলা রুহুটা আদেশটা ফুঁকে দিচ্ছেন, মানে আল্লাহ শক্তি দিচ্ছেন যে তুমি এখন চলো। তাহলে মোবাইলের সিম কার্ডের মধ্যে এই যখন টাকার আদেশটা দেই তখন সিমটা যেমন অ্যাক্টিভ হয়, আমাদের ঘিলুর মধ্যে আল্লাহ যেমন ফুঁকে দেয় তখন মাথাটায় এটা অ্যাক্টিভ হয়, মানে পুরো বডিটা অ্যাক্টিভ হয়ে যায়। এই বডিটাকে ধরেন পুরো মোবাইলের বডি, আর এইটা ধরেন মোবাইলের সিম কার্ড তুলনা। তাহলে এই সিম কার্ড যেটা, ঘিলুর যেটা, এখানেই আল্লাহর আদেশটা আসছে যে আল্লাহর আদেশের দ্বারা এই ঘিলুটা অথবা এই ব্রেনটা যখন উৎকর্ষিত হয়, শক্তি পায়, তার পুরা বডি এখন শক্তি পেল কারেন্টের মতো। এই হলো সংক্ষেপে রুহুর সম্পর্কে জানা ও বোঝা। এইটা না বুঝলে মানুষের QURAN-এ যত জায়গায় রুহু সম্পর্কে আসছে, কলব সম্পর্কে আসছে, সদর সম্পর্কে আসছে, এই কথাগুলো, এই টার্মসগুলো বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে না বুঝলে তারা বুঝবেন না। কারণ কলব এখানে, সদর এখানে, অথচ আমাদের আলেম ওলামারা মনে করলো সদর এখানে। তো সদর এখানে বলার জন্য বলা হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিনা ছেদ হয়েছিল। না রে ভাই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিনা ছেদ হয়নি, সিনে কোনো দোষ ছিল না, তার কলবে কোনো দোষ ছিল না, তার সদরের কোনো দোষ ছিল না, তাহলে সিনা ছেদ হবে কেন? এইগুলো হাদিসের মধ্যে বানানো মিথ্যাচার কথা, এটা ইবলিসের কথা, QURAN-এ কোথাও বলেনি তার সিনা ছেদ হয়েছে। বলা হচ্ছে আলাম নাশরাহ লাকা সদরাকা, আমি কি তোমার সদরকে উন্মুক্ত করে দেই নাই? এই উন্মুক্ত মানে এই নয় সদরকে খুলে দেয় নাই, খুলে দেওয়া মানে সিনা ছেদ না, মানে উৎকর্ষ জ্ঞানের দ্বারা আকলকে বিবেককে উৎকর্ষিত করে দেয়া। ওইটা আমাদের আলেম সমাজ বোঝেন নেই, পূর্বপুরুষরা বোঝেন নেই, না বুঝা বিজ্ঞান বোঝেন নেই বিধায় তারা এটা বানাইছে সিনা ছেদ হয়েছে। এটা নিয়ে আরেকদিন কথা বলবো, আগেও আমার ভিডিও আছে, সুতরাং আজকের ভিডিওটা আর প্রলং করবো না। সুতরাং এই টার্মসগুলো যদি আমরা না বুঝি তাহলে আমরা QURAN বুঝতে পারবো না। QURAN বোঝার জন্য বৈজ্ঞানিকভাবে টার্মসগুলো QURAN-এর সাথে মিলে সম্মাননা করতে হবে। আগে QURAN জানার জন্য এই সমন্বিত জ্ঞান অর্জন করতে হবে। আল্লাহ হাফেজ।